হ্যালো বন্ধুরা, টিউটোপিয়ার জগতে তোমাদের আরও একবার স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আচ্ছা, তুমি কি ভাবছো কোনো ব্যক্তি তার জীবনের উপর বীমা করতে চাইলে শুধুমাত্র বীমার নির্দিষ্ট মাসুল দিলে বীমা করা হয়ে গেল? বা কোনো কারবারি তার সম্পত্তির বীমা করতে চাইলে শুধুমাত্র নির্দিষ্ট বীমা মাসুল দিলেই চলবে? একদমই না। এতে আছে নানান নীতি। বীমা যখন করা হয় তখন কিছু নির্দিষ্ট নীতি মেনে করা হয়। সেই নীতিগুলো কি কি সেটাই আমরা জানি। ধরো কোনো এক ব্যক্তি কোনো জটিল রোগে আক্রান্ত, কিন্তু জীবন বীমা করার সময় সেটা বীমা কোম্পানিকে সে জানায়। এক্ষেত্রে ধরে নেওয়া হবে ব্যক্তিটি তার জীবন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য বীমা কোম্পানিকে জানায়নি, বা এমনও হতে পারে বীমা কোম্পানি চুক্তি সংক্রান্ত কোনো নিয়ম বীমা গ্রহীতাকে জানায়নি। এই দুটো ক্ষেত্রেই ধরে নেওয়া হয় এক পক্ষ অপর পক্ষের বিশ্বাস নষ্ট করেছে, এক্ষেত্রে বীমা চুক্তি বাতিল হয়েছে। একে বলে সৎ বিশ্বাসের নীতি বা principle of utmost good faith, যেখানে ধরে নেওয়া হয় যে বীমা চুক্তিতে থাকা সমস্ত পক্ষই চুক্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য একে অপরকে জানাবে। অমরেশবাবু তার কারখানার জন্য অগ্নি বীমা চুক্তি করলেন। এরপর তিনি তার কারখানা সমরেশবাবুকে বিক্রি করে দিলেন। এরপর যদি আগুন লাগে সেক্ষেত্রে বীমা কোম্পানি অমরেশবাবুকে ক্ষতিপূরণ দিতে বাধ্য নয়, কারণ বীমা করার সময় মালিক ছিলেন অমরেশবাবু, কিন্তু দুর্ঘটনা ঘটার সময় মালিক হলেন তৃতীয় ব্যক্তি বা সমরেশবাবু। যেহেতু সমরেশবাবু চুক্তি করেননি, তাই সমরেশবাবুও ক্ষতিপূরণ পাবেন না, চুক্তিটা অবৈধ হিসেবে ধরা হবে। একে বলা হবে বীমা স্বার্থের নীতি বা প্রিন্সিপাল অফ ইনস্যুরেবল ইন্টারেস্ট। এই নীতি অনুসারে বীমাকারীর অবশ্যই বীমা চুক্তিতে বীমা স্বার্থ থাকতে হবে। এবার মনে করো একটা সম্পূর্ণ কারখানায় অগ্নি বীমা করা হয়েছিল 4 লাখ টাকা। সেই কারখানায় যখন আগুন লাগে তখন কিছু অংশ পুড়ে যায়, যার মূল্য 1.5 লাখ টাকা। বীমা কোম্পানি ক্ষতিপূরণ হিসেবে কিন্তু শুধুমাত্র 1.5 লাখ টাকা দেবে, 4 লাখ টাকা নয়, কারণ ক্ষতি হয়েছে শুধুমাত্র 1.5 লাখ টাকার সম্পত্তি। একে বলা হয় ক্ষতিপূরণের নীতি বা প্রিন্সিপাল অফ ইনডেমনিটি। যে বিষয়ের উপর বীমা করা হয়েছে তা ক্ষতিগ্রস্ত হলে বীমা কোম্পানি প্রকৃত ক্ষতিপূরণ করবে। এই বীমা নীতি শুধুমাত্র অগ্নি বীমা এবং জাহাজ বীমার ক্ষেত্রে প্রযোজ্য, জীবন বীমার ক্ষেত্রে নয়, কারণ মানুষের জীবনের মূল্য টাকায় মাপা যায় না। ধরো একটা জাহাজের বীমা করা হলো, সেই জাহাজ যদি কোনোভাবে ডুবে যায় তাহলে বীমা কোম্পানি জাহাজের ক্ষতিপূরণ দেবে। এরপর সেই জাহাজের মালিক হবে বীমা কোম্পানি। যদি সমুদ্র থেকে জাহাজ উদ্ধার করা হয় এবং তার ধ্বংসাবশেষ বিক্রি করে কিছু টাকা আসে, তাহলে সেই টাকা বীমা কোম্পানি পাবে, জাহাজের প্রথম মালিক নয়।
একে বলা হয় পরিবর্ত উত্তরাধিকারের নীতি বা প্রিন্সিপাল অফ সাবরোগেশন। ক্ষতিপূরণ চুক্তির ক্ষেত্রে এই নীতি প্রযোজ্য। এবার ধরো একজন ব্যক্তি তার বাড়ির জন্য অগ্নি বীমা করেছেন তিনটে কোম্পানির সঙ্গে, company A, company B, company C. তিনটে কোম্পানির সঙ্গেই তিনি 1 লাখ টাকার করে বীমা চুক্তি করেছেন, মানে মোট বীমা চুক্তি 3 লাখ টাকা। সেই বাড়িতে যখন আগুন লাগলো সেই ক্ষতির পরিমাণ হলো 90,000। এক্ষেত্রে কোনো একটি বীমা কোম্পানি পুরো 90,000 দেবে না, সব কোম্পানি মিলে 90,000 টাকা দেবে। এক একটা কোম্পানি যত টাকার বীমা চুক্তি করিয়েছিল
তার অনুপাতে ক্ষতিপূরণ দেবে।
এক্ষেত্রে ক্ষতিপূরণ নির্ণয়ের ফর্মুলা হলো ক্ষতিপূরণের পরিমাণ সমান একটি নির্দিষ্ট বীমা কোম্পানির বীমা রাশি গুণ প্রকৃত ক্ষতি ভাগ মোট বীমা রাশি। এক্ষেত্রে তিনটি কোম্পানি 30,000 টাকা করে দেবে। একে বলে প্রতিদানের নীতি বা প্রিন্সিপাল অফ কন্ট্রিবিউশন। মানে এক ব্যক্তি যদি একটি বিষয়ের উপর একাধিক বীমা কোম্পানির কাছ থেকে বীমা করে তাহলে প্রকৃত ক্ষতির অর্থ বীমা কোম্পানিগুলো একসঙ্গে দেবে। এবার মনে করো একটা কোম্পানি জাহাজ করে পণ্য নিয়ে যাবে, পণ্যের সমুদ্রে বীমা করা ছিল, অর্থাৎ পণ্য যদি জলে নষ্ট হয় তাহলে তার জন্য ক্ষতিপূরণ পাওয়া যাবে। এদিকে জাহাজে ইঁদুর ছিল এবং সমস্ত পণ্য নষ্ট করে দেয়। এর ফলে যে ক্ষতি হয় বীমা কোম্পানি কিন্তু সেই ক্ষতিপূরণ দেবে না, কারণ বীমা চুক্তির বিষয় ছিল সমুদ্রের জলে পণ্য নষ্ট হয়ে যাওয়া। একে বলে কারণ সম্পর্কিত নীতি বা প্রিন্সিপাল অফ
Causa proxima.
বিমাকৃত সম্পত্তির ক্ষতি অবশ্যই বীমা চুক্তির অন্তর্ভুক্ত বিষয় সংশ্লিষ্ট হতে হবে। মনে করো কোনো এক ব্যক্তি তার বাড়ির অগ্নি বীমা করেছেন। এবার যদি কোনো কারণে সেই বাড়িতে আগুন ধরে তাহলে সেই ব্যক্তি যেন অবশ্যই আগুন নেভানোর জন্য যা যা করার কথা তা করবেন, যাতে ক্ষতির পরিমাণ কমানো যেতে পারে। কিন্তু যদি বীমা করা হয়েছে এবং পরে ক্ষতিপূরণ পাবেন এই কারণে সেই ব্যক্তি আগুন না নিভিয়ে বাড়িটা পুড়ে যেতে দেখেন তাহলে তো ভুল। এই ধরনের নীতিকে বলা হয় ক্ষতি উপশমের নীতি বা principle of mitigation of loss. এই নীতি অনুযায়ী বীমাকারী বীমাকৃত সম্পত্তির উপর বীমা করা না থাকলে যেরকম যত্ন নিত সেই রকমই যত্ন নিতে বাধ্য থাকবে। আশা করছি বুঝতে পেরেছ। পরের পর্বে আমরা নতুন বিষয় নিয়ে শিখব। সঙ্গে থেকো, ভালো থেকো। মনে রেখো, বীমার নীতিসমূহ হল সদ্বিশ্বাসের নীতি বা principle of utmost good faith, বীমা স্বার্থের নীতি বা প্রিন্সিপাল অফ ইনস্যুরেবল ইন্টারেস্ট, ক্ষতিপূরণের নীতি বা প্রিন্সিপাল অফ ইন্ডেমনিটি, পরিবর্ত উত্তরাধিকারের নীতি বা প্রিন্সিপাল অফ সাব্রোগেশন, প্রতিদানের নীতি বা প্রিন্সিপাল অফ কন্ট্রিবিউশন, কারণ সম্পর্কিত নীতি বা প্রিন্সিপাল অফ
Causa proxima.
ক্ষতি উপশমের নীতি বা principle of mitigation of loss.